বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা পদ্ধতির আলোকে আমাদের চাকরির ক্ষেত্রসমূহ নির্ধারণ করতে হয় সেই স্কুল জীবনের সময়কাল থেকেই। আপনি ভবিষ্যতে কী হবেন, কোন ক্ষেত্রে নিজেকে প্রতিষ্ঠিত করতে চান, তার উপর ভিত্তি করেই স্কুল জীবনেই আপনার বিভাগ নির্ধারণ করতে হবে। তাই সঠিক বিভাগ আপনার জীবনের লক্ষ্য অর্জন করতে সাহায্য করবে। মাধ্যমিক স্তরে উচ্চশিক্ষার খাতিরে পরবর্তীতে কেরিয়ার গঠনের জন্য নবম শ্রেণীতে বিভাগ নির্ধারণ করা হয়ে থাকে। নবম শ্রেণীতে তিন ধরনের বিভাগ শিক্ষার্থীদের বেছে নিতে হয়, তা হলো বিজ্ঞান বিভাগ, ব্যবসা বিভাগ, মানবিক বিভাগ। প্রথমে আসি বিজ্ঞান বিভাগ নিয়ে। বিজ্ঞান বিভাগে বিষয় সংখ্যা অনেক বেশি, পড়ালেখার সুযোগ বেশি, ভালো একটা কেরিয়ার তৈরিরও সুযোগ তুলনামূলকভাবে অনেক বেশি। তাছাড়া ছোটোকালের স্বপ্নগুলো সত্যি করারও সুযোগ এই বিজ্ঞান বিভাগেই বেশি। অনেকেই মনে করে বিজ্ঞান বিভাগ অনেক কঠিন, আসলেই কি তাই? আমাকে যদি জিজ্ঞেস করে বিজ্ঞান কী, আমি বলবো কতগুলো প্রশ্ন এবং ওই প্রশ্নগুলোর উত্তরেই হচ্ছে বিজ্ঞান। এই প্রশ্নগুলো আমাদের সবার মাথাতেই আসে, যেমন বৃষ্টি হয় কেন, চাঁদের আলো বাড়ে কমে কেন, ইত্যাদি। এমন কতগুলো প্রশ্নের উত্তর নিয়েই বিজ্ঞান। আর উত্তরগুলো যত জানা যাবে তত আগ্রহ বেড়ে যাবে, এতে কঠিন কিছুই নেই। আমি যতটুকু দেখেছি বিজ্ঞানে পাশের হার বেশি। এর মানে এই না যে সারাদিন পড়তে হয় বা যারা বিজ্ঞান বিভাগে পড়ে তারা সারাদিন পড়ালেখা করে। এর মানে হয়তো এটাই যে বিজ্ঞানের বিষয়গুলো পড়ার আগ্রহ জানার আগ্রহ বাড়িয়ে দেয়। তাছাড়া কোনো একটা বিষয় বুঝতে পারলেই তা সম্পর্কে পরীক্ষার সময় লেখা যায়, আর মুখস্থবিদ্যাকে না বলে এই বিজ্ঞান। উচ্চশিক্ষার ক্ষেত্রে সত্যি বিজ্ঞান বিভাগের জন্য সব দিক খোলা, যা পছন্দ তাই পড়ার সুযোগ থাকে। একটা ইউনিভার্সিটিতে পড়ার সুযোগ না থাকলে আরেকটাতে পড়া যায়। আপনার যদি ইচ্ছা থাকে আপনি স্বপ্ন পূরণ করার জন্য বিজ্ঞান বিভাগ নিয়েই পড়বেন, তাহলে আপনার উচিত হবে বিজ্ঞান বিভাগ নিয়ে পড়া। এবার আসি ব্যবসা বিভাগ নিয়ে। আমি জানি না ব্যবসা শিক্ষা পড়ে কতজনেই নিজে একটা ব্যবসা দাঁড় করাবে তার চিন্তা করে। বেশিরভাগই চিন্তা করে পাশ করে কোনো ভালো কোম্পানিতে বা ব্যাংকে জব করার। ব্যবসা শিক্ষা শাখার মধ্যে উচ্চশিক্ষার জন্য সাবজেক্ট তুলনামূলকভাবে কম এবং ছাত্রছাত্রী সংখ্যা অনেক বেশি, পরে বিশাল একটা প্রতিযোগিতা করতে হয় এবং বেশিরভাগ ক্ষেত্রেই অনেকেই উচ্চশিক্ষার ক্ষেত্রে নিজের পছন্দের বিষয়টি পড়তে পারে না এবং শেষে দেখা যায় অনেকেই যেটা পছন্দের নয় এমন একটি বিষয় বা মানবিক শাখার একটি বিষয় নিয়ে পড়ালেখা করতে হয়। ব্যবসা শিক্ষা শাখায় পড়লে কেরিয়ার খারাপ হবে এমন কিছু না, সবগুলো বিষয় ভালো এবং সব জায়গা থেকেই ভালো করা যায়।
এবং সবাই যে মনে করে ব্যবসা শিক্ষা শাখার বিষয়গুলো সহজ, তাও না। কিছু কিছু ক্ষেত্রে বিজ্ঞানের বিষয়গুলো থেকেও কঠিন। তাই কঠিন মনে করে বিজ্ঞান বিভাগ ত্যাগ করে ব্যবসা শিক্ষাকে পছন্দ করলে মনে হয় না ভালো করা যাবে, কারণ যে সহজ কিছু খুঁজতে যাবে তার কাছে সব কিছুই কঠিন লাগবে। আর কেউ যদি মনে করে আমি ব্যবসা শিক্ষা পড়ে ভালো করতে পারবো, তাহলে তাই করা উচিত। এবার আসি মানবিক বিভাগ নিয়ে। সাধারণত যাদের প্রগতিশীল ধারায় কেরিয়ার গঠনের কথা না ভেবে স্বাধীনচেতা হয়ে নিজের ভবিষ্যৎ কর্মক্ষেত্র গঠনের চিন্তা করে, তারা যে বিভাগ বেছে নেয় তাই হলো মানবিক বিভাগ। তাছাড়া মানবিকে এমন কিছু চুম্বক সাবজেক্ট আছে যা নিয়ে পড়াশোনা করলে আপনার ভবিষ্যৎ খুবই সুন্দর হবে, যেমন অর্থনীতি, ইংরেজি এবং এলএলবি। আপনি যে বিভাগ নিয়েই পড়েন না কেন, আপনার যদি ওই বিভাগের প্রতি ভালোবাসা না থাকে তাহলে সাকসেস হওয়া সম্ভব না। জীবনে কী হওয়া উচিত তা ঠিক করার সময় এখনই। এক্ষেত্রে অন্য কারো মতকে প্রাধান্য না দিয়ে নিজের ইচ্ছেটাকে প্রাধান্য দেওয়া উচিত, কারণ জীবনের বাকি সময় নির্ভর করবে এর উপরই। সবার জন্য শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।